হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো বাচ্চাদের টপস, থ্রি পিস, অনেক কালেকশন আছে এক ভিডিওতে।
টপস, মানে এগুলো ফ্রকও থাকবে, আবার হচ্ছে ইয়েও থাকবে, আচ্ছা থ্রি পিসও থাকবে।
হ্যাঁ, এক ভিডিওতে আজকে অনেক কিছু পাওয়া যাবেন, দামও থাকবে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো খুবই সুন্দর, মাত্র 300।
এগুলোর দাম থাকবে 300, মাত্র 300। দেখেন
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম ভালো মানের, ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
একদম ভালো মানের ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় দেখেন, মাত্র 300।
হ্যাঁ, 8 থেকে 10 বছর বাচ্চার এগুলো হবে,
বিভিন্ন সাইজ আছে, আপনাদের যেটা ভালো লাগে শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দেবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে অনেক সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 300।
খালি 300 না।
যেটাই নেবেন এখান থেকে অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। মাশাআল্লাহ, দেখেন কত কত কালার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র 300 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে।
ফ্রক শেষ, থ্রি পিস এখন থ্রি পিস।
ফ্রক শেষ, এখন থাকবে থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস গুলো দেখেন আগে, প্রাইস গুলো অবশ্যই ভিডিও ভালো মতো দেখবেন, ঠিক আছে? সবগুলোর প্রাইস সেম না।
এই যে দেখেন,
দেখেন এগুলা থাকবে 800 টাকা করে,
এগুলো থাকবে 800।
800। হ্যাঁ দেখেন রন্না দেখেন,
আচ্ছা, থ্রি পিস কিন্তু বিভিন্ন দামের আছে এখানে, 400, 500, 600, 800, 4 পিস। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই দেখে নিব।
ফুল কাজ করা রন্না দেখেন। আগে 800 গুলো দেখে দিই আপনাকে, তাই দেখেন 800 টাকা।
এই যে এটাও থাকছে 800,
হ্যাঁ, 800 না, এটা 600 নেন, 600,
এটা থাকবে 600। আচ্ছা, এটা দিয়ে দিল 600,
600 টাকা। রন্না কাজ করা, কাজ করবে এগুলো 600।
কাজ করা সুতি। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এইগুলো এক একটার দাম থাকবে এক এক রকম।
এই তো এটার দাম থাকবে 800,
এই যে এখন যেটা দেখছেন এটার দাম থাকবে 800 টাকা।
800। রন্না একদম দেখেন, রন্নাটা দেখেন একদম সুন্দর, একদম সুন্দর রন্না, 800 টাকা।
ওড়না পুরাটাই কাজ করা, জর্জেটের মধ্যে 800 টাকা।
4 পিস কিন্তু এগুলা, ফলসের কাপড় সহ আছে।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ শুধু 150 টাকা পাঠিয়ে দিবেন।
দেখেন 600, 600।
এটার দাম কত? 600। এইটার দাম থাকবে 600।
হ্যাঁ, রন্নাতেও কাজ করে দেখেন।
এই যে ওড়না, ওড়নাতেও কাজ করা, একদম বড় 5 হাতের ওড়না। দাম থাকছে এটার 600 টাকা। এই যে এটা খুব সুন্দর, এটা থাকছে 500 টাকা।
এই তো এটার দাম থাকবে 500, 500। হ্যাঁ, এই তো রন্না সালোয়ার দেখেন।
মানে আজকে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই তো এটা কিন্তু অর্গেনজা কাপড়ের, অর্গেনজা কাপড়ের দেখেন।
এটা হচ্ছে অর্গানজা,
এই দেখেন রন্নাটা দেখেন, এটার দাম থাকবে 800, 800।
এটার দাম থাকবে 800 টাকা।
হ্যাঁ, 4 পিস ওইটা। আর এগুলা থাকবে এখন 500 করে। দেখেন
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে 500 টাকা।
এগুলো 500 করে। হ্যাঁ 500।
এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে 500 টাকা।
এই তো রন্না, এই তো সালোয়ার।
দেখেন কত সুন্দর কম প্রাইজে কত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
500, এগুলার প্রাইস থাকবে 500, 500 টাকা করে।
এগুলো থাকছে অনলি ৫০০ টাকা।
একটার কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার গুলো দেখেন।
এই যে এই কালারটা অনেক সুন্দর, এটাও কি ৫০০?
হ্যাঁ, এটাও 500, মাত্র
আচ্ছা, এখন যেহেতু দেখছেন এগুলো থাকবে মাত্র ৫০০ টাকায়।
500 করে। হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুত। এই যেটাও কাজ করা একটাই।
আর এগুলো কিন্তু এক পিস করে আছে, একজন নিলে দ্বিতীয় কেউ নিতে পারবে না।
এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে ৫০০ টাকা। দাম যদি চেঞ্জ হয় ভাইয়া বলে দিবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এই জর্জের এই একটাও দিয়ে দিলাম 500 দিয়ে। দেখেন 4 পিস কিন্তু 500।
আচ্ছা, জর্জেট এটাও ৫০০। অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 500,
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর
এটাও থাকবে 500। দেখেন রন্নাও কাজ করা, এটার সালোয়ার 3 পিস একদম।
কালার কোয়ালিটি খুবই ভালো হবে। সালোয়ার ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো
এই দেখেন দাম থাকবে মাত্র 500।
মাত্র ৫০০। এই যেটা দেখেন এটাও খুব সুন্দর
খুব সুন্দর এগুলো রন্না সালোয়ার, রন্না কাজ করা।
কাজ করা, একদম কাজ করা কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এই দেখেন এটা কিন্তু জর্জেট ওড়না।
এটাও কি ৫০০?
হ্যাঁ 500, জর্জেট ওড়না
আচ্ছা, এটাও ৫০০। এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখেন, এটাও খুব সুন্দর। এটা কত দাম থাকবে?
500, মাত্র 500।
আচ্ছা, এটাও ৫০০। অনলি ৫০০ টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই তো সামনে পিছনেও কাজ আছে,
অনেক সুন্দর,
জর্জেট ওড়না, এটার দামও 500।
এটার দামও ৫০০।
দেখেন
খুবই সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আজকে ৫০০ টাকায় দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি ৫০০ টাকা। এগুলো এখন যেগুলো দেখছেন আজকের ভিডিওতে ৩০০ থেকে শুরু হলো কালেকশন। আপনারা মোটামুটি বেশ কিছু কালেকশন পেয়ে গেলেন অফারে। ৩০০ টাকায় বাচ্চাদের কালেকশন এবং ৫০০ থেকে শুরু করে থ্রি পিস কালেকশন দেখেন।
এই তো এইটা দেখেন, মার্কেটে কিনতে গেলে তাও 1200-1500 টাকা লাগবে, এটাও আজকে 500 টাকা মাত্র।
এই যেটা দেখেন
রন্না কাজ করা পুরোটা, সালোয়ার, এটার দামও থাকবে 500।
এটাও ৫০০।
500 টাকায় অনেক থ্রি পিস আজকে দিয়ে দিচ্ছে ভাইয়ারা কিন্তু, যেটাই নেবেন এখান থেকে 500। এখন মূলত যেগুলো দেখাচ্ছে সেটাই 500 টাকা।
না না
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এটা দেখেন অর্গানজা কাপড়ের রন্নাটা দেখেন, রন্নাটাও সুন্দর।
এটাও 500, এটাও 500, চিন্তা করা যায় দেখেন,
এটাও 500। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন।
এটাও 500। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটার দাম একটু বেশি থাকবে,
এটা কত জর্জেট?
এটা থাকবে 700। জর্জেট, হাতও কাজ করে, এটা হাতে তো কাজ। এই তো রন্না, এই তো সালোয়ার, এটা 4 পিস।
এটা থাকবে 700।
হ্যাঁ 700। এগুলো আবার 500 করে।
এই যে এগুলো কিন্তু আবার থাকবে 500।
500।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমে পেয়ে যাচ্ছেন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে,
দাম থাকবে 400, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
400।
এই যে এটা দেখেন অনেক সুন্দর,
দেখেন
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাও 400।
এটাও 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে দাম দেখেন, এগুলো কিন্তু এত কম দামে পেয়ে যাচ্ছেন, সবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটাও 400, 400।
এটাও 400, মানে 400 টাকারও কিন্তু এখানে আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আপনাদের আসতে হবে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট না, কড়িতলা হকার্স মার্কেটে এসে আপনার মিশরি কালেকশনে আসলেই পাবেন।
কড়িতলা হকার্স মার্কেট। এটাও 400।
ফোন নম্বর 01737779962। 400 থেকে আজকের কালেকশন শুরু। থ্রি পিসগুলো 400 থেকে শুরু, 400, 500, 600, 700, 800, এটাও 400।
দুই পাশেই কিন্তু কাজ। এটাও 400 টাকা, এটাও 400।
এই যে লাস্ট কালেকশন দেখেন, হলো তো, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই তো সালোয়ার, এই তো এগুলোর দাম।
ঠিক আছে।